সবার আলাদা আলাদা জায়গা রয়েছে, সবার আলাদা আলাদা সম্মান রয়েছে। একটি কথা বিচার করে দেখো, যারা মিথ্যা পাখণ্ড ছড়ায় যে যারা শূদ্র, শূদ্রদের জন্য এখানে কোনো জায়গা নেই, সনাতন ধর্মের মধ্যে কোনো জায়গা নেই। বিদুর কে ছিল? মহাত্মা বিদুর কে ছিল? শূদ্রই তো ছিল, শূদ্রের পুত্র ছিল। নারদ কে ছিলেন? নারদ দাসী পুত্র ছিলেন। কার পুত্র ছিলেন? দাসী পুত্র ছিলেন। আর দাসী পুত্র হয়ে কি করেছেন? সাধুদের সঙ্গ করেছেন। সাধু সঙ্গ করে তিনি পরম ভক্ত দেবর্ষি নারদ হয়েছেন। বিদুর কে ছিল? দাসী পুত্র ছিল। দাসী পুত্র হয়েও তিনি কৌরবদের আর পাণ্ডবদের মহামন্ত্রী ছিলেন। কে ছিলেন? জোরে বলো, মহামন্ত্রী ছিলেন। ভাগবত পাঠ 88,000 ঋষিদেরকে কে শুনিয়েছে? আমি প্রথম দিন বলেছি না, কি নাম ছিল? শ্রী সুতজি মহারাজ। না, সবাই খুব মন দিয়ে শুনবে, যারা লাইভ শুনছে তারাও শুনবে। কোন প্রকারের প্রপগেন্ডা চালানো হয় বিদেশিদের দ্বারা আমাদেরকে শুধুমাত্র বিভাজিত করার জন্য। 88,000 ঋষিদেরকে, ব্রাহ্মণদেরকে, 88,000 ঋষি মুনি, তারা কে ছিল? ব্রাহ্মণ। আর তাদেরকে পাঠ শোনাচ্ছে কি? সুতজি মহারাজ। কে? শূদ্র। সামনে বসে আছে কারা? 88,000 ঋষিগণ কারা বসে আছে? সব ব্রাহ্মণ বসে আছে। আর ব্যাসপীঠে বসে পাঠ কে শোনাচ্ছে? শূদ্র, সুতজি মহারাজ। বিচার করে দেখো, বলদেব প্রভু এই দৃশ্য দেখলেন, বলদেবের ক্রোধ উঠে গেল, তার জন্য তিনি সুতকে বধ করে দিলেন। ঋষিগণ তখন বলদেব প্রভু উপরে কুপিত হলেন, আপনি এটা ঠিক করেননি, আমরা সবাই মিলে তাকে ব্যাসপীঠে বসিয়েছি, আমরা তাকে সেই জায়গা দিয়েছি, আমরা তাকে সেই সম্মান দিয়েছি, আপনি এটা উচিত করেননি। তাহলে বলে এখন আপনি আমাদের সৎসঙ্গকে ভঙ্গ করলেন, এটা এখন কি করে পূর্ণ হবে? তখন বলদেব প্রভু কি করলেন? বলে আত্মা বৈ জায়তে পুত্র, আত্মা বৈ জায়তে পুত্র, পুত্রের জন্ম পিতার আত্মা থেকে হয়। তার জন্য তখন রোমহর্ষণ সুতের পুত্র, নাম হলো উগ্রশ্রবা। সেই উগ্রশ্রবা সুতজি মহারাজকে তিনি তখন কৃপা করলেন। কৃপা করে সমস্ত শাস্ত্র গ্রন্থের জ্ঞান প্রদান করলেন। আর তখন উগ্রশ্রবা তিনি এই পাঠ শুরু করলেন। প্রেম সে বলো, তাহলে আর কোথায় চায় ভাই? আর কোন জায়গায় কতটা সমানতা চাই? বিচার করে দেখো। কি করে বলে যে ছোঁয়াছুঁয়ি হতো না? মনিটর বন্ধ হয়ে গেছে।
কি করে বলে যে তোমাদেরকে বঞ্চিত রেখেছে, আর কিসের মহারাজ ইচ্ছা চাই, আর কতটা সমানতা চাই, আর কতটা উপরে উঠতে চাও? পাঠের অধিকার দেওয়া হয়েছে, সৎসঙ্গের অধিকার দেওয়া হয়েছে, কীর্তনের অধিকার দেওয়া হয়েছে। মহাপ্রভুর পার্শ্বদগণ কি সব ব্রাহ্মণ ছিলেন? জোরে বলো। মহাপ্রভুর পার্শ্বদের মধ্যে কি কোনো শূদ্র ছিল না? মহাপ্রভুর পার্শ্বদের মধ্যে কি মাইতি ছিল না? বলো। মহাপ্রভুর পার্শ্বদের মধ্যে কি দাস ছিল না? মহাপ্রভুর পার্শ্বদের মধ্যে কি পাল ছিল না? মহাপ্রভুর পার্শ্বদের মধ্যে কি ঘোষ ছিল না, বোস ছিল না, সেন ছিল না? সবই তো ছিল। তা গৌরহরির পার্শ্বদের মধ্যে সবই তো ছিলেন, ছিলেন কি না? প্রেম সে বলো। তাহলে আমরা আর কোন জায়গায় কিসের, তার জন্য এগুলো সব মিথ্যা প্রপাগেন্ডা। যদি কাউকে এসব বলে লোভ দিয়ে যে তুমি বঞ্চিত, তুমি এই অন্য জাত, তুমি শূদ্র, তোমার জন্য এখানে কোনো জায়গা নেই, এগুলো সব প্রপাগেন্ডা মনে রাখবে। এগুলোর মধ্যে তারাই ফাঁসে যাদের ভিতরে ধর্মের প্রতি কোনো রুচি নেই, যাদের সনাতন ধর্মের প্রতি নিষ্ঠা নেই, তারাই এখানে ফেসে, যাদের মনে লোভ আছে। মনে রাখবে, কাঁটা ফেলা হয় জলের মধ্যে, জলের মধ্যে কাঁটা ফেলা হয়, সেই কাঁটার মধ্যে সেই ফাঁসে যার মধ্যে লোভ আছে। যার লোভ নেই সে সেখানে ফাঁসে না। তা যার অন্তরে লোভ নেই, যার ভিতরে নিষ্ঠা আছে, সে কখনো ওই কাঁটার মধ্যে ফাঁসবে না। যার ভিতরে লোভ আছে, আর এরকম লোভীরা চলে গেলেও কোনো ফরাক পড়ে না। প্রেম সে বলো, জোর সে বলো।